খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো, যেটা আসলে আমাদের সকল চাকরিজীবীদের জানা উচিত। যারা চাকরি করেন, বিশেষ করে যারা সরকারি চাকরি করেন, তাদেরকে তো নিয়ম মানতেই হয়। তো আমরা চাকরি ক্ষেত্রে আসলে মানুষ হিসেবে আমরা সবসময় দেখা যায় যে আমাদের যখন সৃষ্টি হয় তখন থেকেই আমরা নিয়ম ভঙ্গের মধ্যে চলতে পছন্দ করি, আমরা কিন্তু নিয়ম ভাঙি। তো এই নিয়ম ভাঙাকে আপনি তো কর্মক্ষেত্রে যখন নিয়ম ভাঙবেন তখন কর্মক্ষেত্রে এক ধরনের বিশৃঙ্খলা দেখা দেবে। এজন্য বাংলাদেশে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা উনিশশো পঁচাশি বাস্তবায়ন হয়েছিল। তো এরপর সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোতে এই শৃঙ্খলা বিষয়ে, চাকরিজীবীদের শৃঙ্খলা বিষয়ে বিস্তারিত বলা আছে। এবং সর্বশেষ দুই হাজার আঠারোতে আবার একটা আইন হয়, যেটা হচ্ছে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা। তো এই শৃঙ্খলা ও আপিল বিধিমালার যে বিধানগুলো, সেখানে কিন্তু বিস্তারিতভাবে সরকারি চাকরিজীবীদের বিষয়ে বলা আছে এবং সরকারি চাকরিজীবীরা কী কী শৃঙ্খলামূলক কাজ করবে এবং কোন কোন শৃঙ্খলা বিশৃঙ্খলা গুলো করতে পারবে না কর্মক্ষেত্রে, সে বিষয়ে বিস্তারিত বলা আছে। তো আমরা আসলে ধারাবাহিকভাবে এই বিষয়গুলো আলোচনা করব, কারণ একটা ক্লাসে বা একটা আলোচনার মাধ্যমে এই চাকরিজীবীদের অসদাচরণ থেকে শুরু করে দুর্নীতি বা তাদের শাস্তির কি কি হতে পারে এই বিষয়গুলো আলোচনা করা আসলে কঠিন। তারপরও আমি আজকে আপনাদের সরকারি চাকরিজীবীদের যে বিষয়টা, সেটা হচ্ছে অসদাচরণ বিষয়টা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। অসদাচরণ বলতে প্রথমত আমরা কি বুঝি? অসদাচরণ, এই অসদাচরণ শব্দটার অর্থ হচ্ছে যে আচরণ সৎ না, অর্থাৎ অসঙ্গত আচরণ। আপনি কর্মক্ষেত্রে চাকরির শৃঙ্খলা পরিপন্থী জন্য যদি পরিপন্থী যদি কোনো কাজ করে থাকেন, তাহলে সেই কাজগুলোকে আমরা অসদাচরণ বলবো বা অসদাচরণ বলবো। তা এখন অসদাচরণে যদি আপনি দোষী সাব্যস্ত হন বা অসদাচরণ যদি ঘটে আপনার আপনার মাধ্যমে, তাহলে আপনি কিন্তু বিভাগীয় মামলায় কিন্তু জড়িয়ে যাবেন। আর বিভাগীয় মামলা হলে কিন্তু আপনার সব জায়গায় চাকরি ক্ষেত্রে কিন্তু আপনি ইফেক্ট হবে এবং আপনার সব ক্ষেত্রে আপনি বিপদগ্রস্ত হবেন। এজন্য অসদাচরণটা হচ্ছে অসঙ্গত আচরণ বা অনৈতিক আচরণ। তো এই অনৈতিক আচরণ আসলে কখন ঘটে? হঠাৎ করে তো ঘটবে না। এখন অসদাচরণ তো আপনাকে কিছু বিষয় আছে যেগুলো আপনাকে বুঝতে হবে যে এই জিনিসগুলো অসদাচরণ।
তো আপনি যেটা হচ্ছে অসদাচরণকে যদি বুঝতে চান তাহলে কিছু বিষয় মাথায় রাখতে হবে। একটা হলো সরকারি চাকরিজীবীদের যে ঊর্ধ্বতন বস থাকে, সেই ঊর্ধ্বতন কর্মকর্তার বা ঊর্ধ্বতন বসের যদি যদি কোনো নির্দেশনা, আইন আইনগত নির্দেশনা, বৈধ নির্দেশনা, সেই নির্দেশনা যদি আপনি অমান্য করেন তাহলে কিন্তু আপনার যে অসদাচরণে বিভাগীয় মামলা হবে। এরপর যেটা হতে পারে, আপনি যদি কোনো অন্যায় আচরণ করেন, আপনার দ্বারা যদি কোনো দুর্নীতি বা ঘুষ বা অন্য অন্যের কোনো ক্ষতি ক্ষতিকর কোনো জিনিস আপনি করে থাকেন অফিসে, অন্যকে আপনি ছোট করেন বা অন্যের ক্ষতি করেন, এই বিষয়গুলো যদি আপনার মধ্যে থাকে তাহলেও কিন্তু আপনি অসদাচরণ অসদাচরণ বা অনৈতিক আচরণে অভিযুক্ত হবেন এবং এর মাধ্যমে আপনাকে কিন্তু বিভাগীয় মামলা দেওয়া যাবে। শুধু কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নির্দেশনা না মানলেই অসদাচরণ হয় তা না, তা কিন্তু না। আপনাকে দেখতে হবে যে আরও কিছু বিষয় আছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আপনাকে কোনো আইন আইনের ব্যত্যয় করে, কোনো আইন আইন ভঙ্গ ভঙ্গকারী কোনো সিদ্ধান্ত দিল যেগুলো আসলে নৈতিকতার সাথে যায় না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি আপনার ঊর্ধ্বতন যে বস আপনাকে নির্দেশনা দেয়, অনৈতিক নির্দেশনা, সেগুলো তো আপনি কন্ট্রোল করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার তার বসকে আপনাকে জানাতে হবে বা বিষয়টাকে আপনি অন্যভাবে ম্যানেজ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার কর্মক্ষেত্রে আপনি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এখন আপনার বস যদি আপনাকে অনৈতিক কোনো কাজ করতে বলে তাহলে সেটা কিন্তু করা যাবে না অন্ধভাবে। একটা কথা মাথায় মাথায় রাখবেন সবসময়, সেটা হচ্ছে বস is always right. কিন্তু এই অন্যায় আচরণে আচরণ বা অন্যায় কোনো কাজ করতে বললে সেক্ষেত্রে কিন্তু বস রাইট না, সেক্ষেত্রে বসকে আপনার অন্যভাবে ট্যাকেল করতে হবে। আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে কর্তব্যে অবহেলা। আমরা যদি কর্তব্যে অবহেলা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের আমাদের দেখবেন যে অনেক সময় আমরা নিজেরাই দেখা যায় যে দায়িত্বে অবহেলা দেখাই, বা দায়িত্ব অবহেলা যদি আমাদের মধ্যে থেকে থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই এই অসদাচরণভুক্ত কাজ করে ফেললাম এবং আমাদের শাস্তি যে চাকরি যে শৃঙ্খলা যে আপিল বিধিমালা আছে দুই হাজার আঠারো এর মাধ্যমে হবে। তো এজন্য সরকারি চাকরিজীবীদের অবশ্যই এই কর্তব্যের প্রতি অবহেলা করা যাবে না, তাদের ডিউটি সুন্দরভাবে পালন করতে হবে। এরপর সরকারের যদি কোনো ধরনের আদেশ, নির্দেশ বা পরিপত্র যদি আপনি প্রতিপালন না করেন, সরকারি কোনো আদেশ নির্দেশ বা পরিপত্রের নিয়মকানুন যদি আপনি না মানেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এই বিভাগীয় মামলা হবে এবং আপনি অসদাচরণের দায়ে দোষী সাব্যস্ত হবেন। এরপর আরেকটা জিনিস হতে পারে, আপনি যদি অমনোযোগী হন, কাজে কর্মে যদি অমনোযোগী হন, যে আমি তো চাকরি পেয়েছি, আমার আর কোনো ডেভেলপমেন্ট লাগবে না, আমি এখন বিন্দাস লাইফ লিড করব, যেটা আমাদের অনেক চাকরিজীবীদের মধ্যে এইরকম মন মানসিকতা দেখা যায়। আবার কিছু আছে আমাদের যে আমরা চাকরি পেয়ে যাওয়ার পর হয়তো প্রথম দিনগুলোতে আমরা খুব অ্যাক্টিভ থাকি, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে আমাদের আসলে ঢিলেমি চলে আসে। তো এই ক্ষেত্রে এই যে অমনোযোগিতা আপনার চাকরি ক্ষেত্রে করা যাবে না। যদি আপনি অমনোযোগিতা করেন বা আপনার কাজে কর্মে অমনোযোগী হন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই অসদাচরণের দায়ে বিভাগীয় মামলায় দোষী হবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে, আপনি যদি অন্য কোনো আইন বা বিধানে যদি আপনার যে আচরণের সাথে যদি অফিসিয়াল যে আচরণ সেটার সাথে যদি সঙ্গতিপূর্ণ কোনো আদেশ বা নির্দেশ থাকে, সেটা যদি আপনি পালন না করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই সেক্ষেত্রেও কিন্তু আপনার এই অসদাচরণ হবে এবং আপনি বিভাগীয় মামলার দায়ে দোষী সাব্যস্ত হবেন। তো আমাদের আসলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনৈতিক যে আচরণ, অসঙ্গত যে আচরণ, যেটা আপনি অন্যের মধ্যে দেখলে আপনার মধ্যে খারাপ লাগবে, যে অন্যের মধ্যে যে আচরণটা দেখে আপনার খারাপ লাগে অফিসে অফিসে সে সেই আচরণটাই কিন্তু অসদাচরণ। তো এই অসদাচরণ থেকে আমরা আসলে মুক্ত থাকব, এটা আমাদের ব্রত। এবং আমাদের চাকরি লাইফটা আমাদের মাথায় রাখতে হবে যে চাকরি জীবনটা হচ্ছে মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে দীর্ঘ একটা জীবন। তো আমরা আসলে শিক্ষা যে অর্জন করি সেটাও কিন্তু একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু চাকরি জীবনটা আমাদের একটা দীর্ঘ সময়। সেখানে আমাদেরকে অবশ্যই মনোযোগী হয়ে এবং সরকারি যে আদেশ বা নির্দেশ বা নির্দেশনা থাকে সেগুলো নিয়মকানুন মেনে চলে আমাদেরকে চাকরি করতে হবে। এজন্যে পেশাক্ষেত্রে বা চাকরি জীবনে যদি আপনি ভালো করতে চান, অবশ্যই নিয়ম শৃঙ্খলা মেনে আপনাকে চলতে হবে। এবং অসদাচরণের যে বিষয়গুলো বলা হলো, যে আলোচনাগুলো আমি করলাম, যে অন্যায় কোনো আচরণ করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না কারোর সাথে, চুরি বা জালিয়াতি এই টাইপের কোনো কাজ করা যাবে না, আইনসঙ্গত যে বসদের যে নির্দেশনা থাকে সেটা অমান্য করা যাবে না। এরপর বললাম যে অমনোযোগী হওয়া যাবে না, বা আপনি যদি কর্তব্যে অবহেলা করেন তাহলেও কিন্তু অসদাচরণ হবে। এবং আরও সবচেয়ে বড় বিষয়, আপনি অন্যজন, আপনি একজন বস হন বা আপনি যে পজিশনেরই একজন কর্মকর্তা হন, কর্মচারী হন না কেন, আপনাকে অবশ্যই এই অন্যের ক্ষতি করা যাবে না, এই মানসিকতা তৈরি করতে হবে। আপনি যদি অন্যের ক্ষতি করেন তাহলে আপনি কিন্তু একজন ভিন্ডিকটিভ পারসন এবং আপনি অফিসের জন্য খারাপ এবং অফিসের পরিবেশ নষ্টের জন্য আপনি দায়ী হবেন। এটা কিন্তু অসদাচরণের অন্যতম একটা বৈশিষ্ট্য। তো আপনি আপনার কর্মজীবনকে যদি সুন্দর করতে চান তাহলে এই অসদাচরণমূলক যা বৈশিষ্ট্যগুলো এগুলো আপনাকে সরিয়ে ফেলতে হবে আপনার জীবন থেকে। তাহলে আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো করতে পারবেন। এবং কর্মপরিবেশ নিয়ে যে আমাদের কথা বলা হয়, এসডিজি গোলে কর্মপরিবেশ উন্নত কথা বলা হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা অর্জন করতে পারবো। তো এইভাবে আমাদের কর্মপরিবেশ যদি ভালো হয়, আমলাদের চরিত্র যদি ভালো হয়, তাহলেই বাংলাদেশ কিন্তু এগিয়ে যাবে। তো আজকে আসলে যে কয়েকজন আপনারা লিখেছেন যে ভূমিকম্প কেমন কেমনে টের পাইছেন বা হ্যাঁ সত্যি ভূমিকম্প হয়েছে এরকম প্রশ্ন করছেন। হ্যাঁ, আজকে অনেক জোরালো ভূমিকম্প হয়েছে, সেটা জানেন সবাই। পাঁচ পয়েন্ট সাত মাত্রার ভূমিকম্প হয়েছে। সেখানে নরসিংদীর মাধবদী এলাকায় এটার উৎপত্তি ছিল এবং এ পর্যন্ত আমি যেটা শুনলাম যেটা হলো যে ছয় জনের মতো নিহত হয়েছে। এবং আরেকটা জিনিস, এই যে বাংলাদেশের দেখেন, বাংলাদেশের নিয়ম না মানার কারণে আমাদের কিন্তু আমাদের সামনে কিন্তু অনেক বিপদ আসতে পারে। যার এই যে এই যে ভূমিকম্প, যেটা আসলে রিমিডি আমাদের কাছে নাই, আমরা এটা কখন হবে এটা আসলে বোঝা বড় মুশকিল। তো এটার এটার জন্য আমাদেরকে যে বিল্ডিং কোড আছে বা অন্যান্য যে জিনিসগুলো আছে, এগুলো যদি আমরা সঠিক নিয়মে মেনে যদি আমরা বাসা বাড়ি বানাই বা আমরা যে অফিস আদালতগুলো করি সেগুলো যদি আমরা নিয়ম মেনে যদি তৈরি করি, তাহলে কিন্তু আমাদের এই ভূমিকম্পকে মোটামুটি ক্ষতির হাত থেকে আমরা রোধ করতে পারি এবং বাংলাদেশে যে বিপর্যয় আসতে পারে সেটা থেকে আমরা মুক্ত হতে পারি। সেজন্য এই নিয়ম কানুন আমাদের মানতে হবে। আপনি যে জায়গায় থাকেন না কেন আপনাকে শৃঙ্খলা মানতে হবে। শৃঙ্খলা না মানলে কোনো কিছুই ভালো হয় না এবং আপনি জীবনে ভালো করতে পারবেন না এবং সেই সাথে আপনি দেশেরও ক্ষতি করলেন। তো একজন শিক্ষিত মানুষ যারা চাকরি করে তারা তো সবাই শিক্ষিত। তো আমাদের শিক্ষার মান যতই খারাপ হোক, তারপরেও আমরা যারা শিক্ষা অর্জন করেছি তাদের দায়িত্ব হবে সমাজের কল্যাণ নিশ্চিত করা এবং মানুষের জন্য যেটা ভালো হয় সেই কাজটাই করা, মানুষের জন্য কোনো ধরনের ক্ষতি না হয়। তো সার্বিকভাবে আজকের আলোচনা এখানেই আমি শেষ করছি। আমি পরবর্তীতে এই বিষয় নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। এই অসদাচরণের দায়ে দোষী হলে আপনার আসলে কি কি শাস্তি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। এবং আরও আমাদের যে শুধু অসদাচরণ না, আরও যে কিছু ভিত্তি আছে, দণ্ডের ভিত্তি, যে আরও অপরাধের ভিত্তি আছে, যেগুলো করলে আপনার বিভাগীয় মামলা হতে পারে এবং বিভাগীয় মামলা হলে আপনি চাকরিচ্যুত হতে পারেন এবং চাকরির যে শাস্তিগুলো হতে পারে সেগুলো নিয়ে আমি পরবর্তীতে একটা লাইভে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দিব। এবং আপনারা যারা আমার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করেছেন তাদের সাথে আমি কথা বলি এবং তাদের তাদেরকে আমি যতটুকু পারি আপনাদেরকে পরামর্শ দিয়ে আমি সাহায্য বা আপনাদের পাশে থাকি। তো আশা করি আপনাদের সবার সহযোগিতায় আমার এই মহতি উদ্যোগ, যেটা হলো চাকরিজীবীদের জানা উচিত, আমাদের চাকরিজীবীদের অনেক কিছুই অজানা থাকে। তো আমি যেহেতু এইচআর ডিপার্টমেন্টে বা মানব সম্পদ বিভাগে কাজ করি, সেই সুবাদে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আমার একটু জানা জানা আছে কিছু এবং আমি কিছু জানতেছি, এই বিষয়গুলো আপনাদের জন্য আমি শেয়ার করছি। তো যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, আমার নাম্বার দেয়া থাকে দেয়া আছে, আপনারা ওখান থেকে কল দেবেন এবং আমার হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।